News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের পর্ব নাম্বার দুই, প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যে সমস্ত প্রশ্ন উত্তর পর্ব শুরু করেছিলাম, আজকে তার পর্ব নাম্বার দুই এবং আজকে তোমাদের বিষয়বস্তু এখান থেকে শুরু করা হবে। তোমরা যদি এই বইটির হার্ড কপি পেতে চাও তাহলে চারশো পঞ্চাশ টাকা। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দাও, কিছুদিনের মধ্যেই তুমি পেয়ে যাবে। বেশ, তাহলে এখান থেকে শুরু করছি যেখান থেকে আগের দিন হয়েছে। দেখো, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণী কবে চালু হয়েছিল? পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছিল দু হাজার তেরো সালে। পাঠ্যক্রম রূপরেখা দু হাজার পাঁচ অনুযায়ী দু হাজার ষোলো শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কোন কর্মপত্র সংযোজিত হয়েছে? এখানে এনসিএফ এর ফুল ফর্মটা মনে রাখবে এবং এটা বাংলা অর্থ হচ্ছে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক। এখানে দু হাজার ষোলো শিক্ষাবর্ষে বিহান ও কুটুম কাটামের সঙ্গে মজারু নামের কর্মপত্রটি সংযোজিত হয়েছে। বইটি কাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে প্রকাশিত হয়েছে? আগের দিন উল্লেখ করেছিলাম, মজারু বইটির নামকরণ দেখে নেবে। বেশ, মজারু বইটি বাংলার শিশু শিক্ষার স্মরণীয় মদনমোহন তর্কালঙ্কারের দ্বিশত জন্মবর্ষে তার প্রতি এক বিনম্র শ্রদ্ধাঞ্জলি হিসেবে প্রকাশিত হয়েছে। চার নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার উদ্দেশ্যটা কী? প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার উদ্দেশ্য হলো শিশুর বুনিয়াদী শিক্ষাকে প্রদান করা, তাদের প্রাথমিক দক্ষতাকে উন্নত করা উন্নত করা এবং পরবর্তী শ্রেণীর জন্য প্রস্তুত করা। বেশ, এখানে তুমি শুধুমাত্র একটা বই পাচ্ছ, কিন্তু তুমি যদি চাও ডেমো বই চাও তাহলে ডেমো বইটাও কিন্তু পেয়ে যাবে, যেখানে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সমস্ত ডেমোগুলো রয়েছে। হার্ড কপি পাবে, পিডিএফও পাবে, যেটা তোমার ইচ্ছে। বেশ, তারপরে দেখো মজারু কর্মপত্রের ব্যবহার। প্রাক প্রাথমিক স্তরের আনন্দময় দলগত কর্মভিত্তিক শিখনকে সুনিশ্চিত করার জন্য ব্যবহার করা হয়। এক কথায় উত্তর, এটা হচ্ছে এক কথায় উত্তর। বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখবে, দু একটা বৈশিষ্ট্য মনে রাখবে, এত সব মনে রাখার দরকার নেই। আমি এখানে অনেকগুলো দিয়েছি, তোমাদের যেটা ঠিক মনে হবে সেটা কিন্তু মনে রাখবে। বেশ, চিত্রের সঙ্গে পরিবেশের একটা সম্পর্ক স্থাপন করা হয়েছে। শিশুরা সেই চিত্রগুলোকে দেখে পরিবেশ সম্পর্কে একটা ধারণা অর্জন করতে পারে। বিভিন্ন চিত্র দিয়ে বিভিন্ন গল্প বলার চেষ্টা করা হয়েছে। বাচ্চারা সেই চিত্রগুলিকে দেখবে এবং শিক্ষক মহাশয় অথবা শিক্ষিকা মহাশয়া যখন গল্প বলবেন, বাচ্চারা সহজে চিত্রগুলোকে দেখে বুঝতে পারবে। অনেক চিত্র রয়েছে যেখানে বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের রং দেওয়া হয়েছে যাতে বাচ্চারা সহজে আকৃষ্ট হতে পারে। এখানে বিভিন্ন জ্যামিতিক আকৃতি সম্বন্ধে ধারণা দেওয়া হয়েছে। জ্যামিতিক আকৃতিগুলো দেওয়ার পিছনে মূল উদ্দেশ্য হলো বাচ্চারা যাতে সহজেই ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এগুলি প্রাথমিক ধারণা অর্জন করতে পারে, কিন্তু আকৃতিগুলোর কোনো নাম উল্লেখ নেই। তার মানে হচ্ছে প্রাথমিক ধারণাটা অর্জন করা। তারপরে কি বলা হয়েছে যে বাচ্চাদের মধ্যে গণনা করার ক্ষমতা বিকশিত করার জন্য বেশ কিছু চিত্র এবং গণনার পদ্ধতি শেখানোর জন্য কিছু নমুনা দেওয়া হয়েছে।
ছোট বাচ্চারা বেশি রংযুক্ত জিনিস বেশি পছন্দ করে, সেই জন্য বইটাকে অনেক বেশি রঙিন করা হয়েছে যাতে বাচ্চারা রঙের প্রতি আকৃষ্ট হয়ে কর্মপত্রের দিকে আকৃষ্ট হয়। তাহলে এখানে যে বৈশিষ্ট্যগুলো বললাম, এতগুলো বৈশিষ্ট্য মনে রাখার কোনো দরকার নেই, যে কোনো দুটো বৈশিষ্ট্য মনে রাখবে যেটা তোমার সবথেকে বেশি ভালো লাগছে সেটা। এর পরের প্রশ্ন দেখো, প্রাইমারি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঠ্য বইয়ের চিত্রের মাধ্যমে গল্প বলার উদ্দেশ্য কী? চিত্রের মাধ্যমে গল্প বলার উদ্দেশ্য হলো শিশুদের চিত্র দেখে সহজে গল্প বুঝতে সাহায্য করা, যা তাদের কল্পনা এবং বোঝাপড়া উন্নত করবে। তারপরে তিন নম্বর, বইয়ে বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়া হয়েছে কেন? বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা বিভিন্ন রঙের প্রতি আকৃষ্ট হয় এবং এর মাধ্যমে তাদের সৃজনশীলতা এবং আকর্ষণ বৃদ্ধি পায়। তারপরের প্রশ্ন হচ্ছে, জ্যামিতিক আকৃতির সাথে পরিচিতি দেওয়ার উদ্দেশ্যটা কী? শিশুদের ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ইত্যাদি প্রাথমিক ধারণা দেওয়া, যদিও আকৃতির নাম উল্লেখ করা হয়নি, যা তাদের মৌলিক জ্যামিতিক ধারণা গড়ে তোলে। অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণীতে যে বইগুলো রয়েছে, mojaru, kutum katam, বিহানটি বর্তমানে পড়ানো হয় না, তাই পরপর আমি এই বই অনুযায়ী বলে যাচ্ছি, শুধু এখনও কিন্তু মজারুটাই চলছে, কুটুম কাটামে এখনও কিন্তু ঢুকিনি, তাই mojaru পর্যন্তই আজকে হবে। নেক্সট দিন কুটুম কাটাম নিয়ে আলোচনা করব। এই বইটা যদি পারচেস করো তাহলে তোমরা নিজেরাই সেটা বাড়িতে পড়তে পারবে, হার্ড কপি নিতে চাইলে হার্ড কপি নিতে পারবে, আর যদি পিডিএফ নিতে চাও তাহলে দুশো পঞ্চাশ টাকা পে করতে পারো। গণনা করার ক্ষমতা বিকাশের জন্য কী ধরনের চিত্র এবং পদ্ধতি ব্যবহার করা হয়েছে? গণনা করার ক্ষমতা বিকাশের জন্য চিত্র এবং গণনার পদ্ধতি ও নমুনা দেওয়া হয়েছে যা শিশুদের গণনার দক্ষতা উন্নত করে। তারপরে হচ্ছে বইয়ে রঙিন ডিজাইন কেন গুরুত্বপূর্ণ? বইয়ে রঙিন ডিজাইন বাচ্চাদের আকর্ষণ বাড়ায় এবং তাদের রঙের প্রতি আগ্রহ জাগিয়ে তোলে, যা কর্মপত্রের প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি করে। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিদ্যালয়ে পঠন পাঠনের ক্ষেত্রে একটি বিশেষজ্ঞ কমিটি গঠিত হয় কেন? বিদ্যালয়ে পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তকগুলির পর্যালোচনা এবং পুনর্বিন্যাস করা বিশেষজ্ঞ কমিটির সুপারিশ অনুযায়ী নতুন পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি তৈরি হয়েছে। তারপরে প্রশ্ন দেখো, কোন শ্রেণী থেকে বিভিন্ন জ্যামিতিক আকৃতি, পঞ্চ ইন্দ্রিয়, স্পর্শ ইন্দ্রিয়ের ব্যবহার, মিল অমিল, পশু পাখির জগৎ, দিন ও রাত, ছোট থেকে বড় হওয়া, ছবি দেখে বিপরীত চেনা, যোগ বিয়োগ শেখানো হয়েছে, সেটা তোমরা কি বলবে? প্রাক প্রাথমিক শ্রেণী। তারপরে প্রশ্ন হচ্ছে, প্রাক প্রাথমিক শ্রেণীর কোন বইয়ে খরগোশ কচ্ছপের গল্পটা বলা হয়েছে? mojaru বইয়ে। কোন তিনটি রং মিশিয়ে সমস্ত রং তৈরি করা সম্ভব? সেটা লাল, নীল এবং হলুদ। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিওতে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখন অনেক প্রশ্ন রয়েছে, তারপরে আমরা চলে যাব, তোমাদের অনেকগুলো রয়েছে, তারপরে কুটুম কাটাম চলে যাব এদিকে, বিহান, কুটুম কাটাম এগুলো হবে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। তোমরা যদি কেউ বইগুলো পারচেস করতে চাও করতে পারো, অথবা আমাদের ব্যাচে ভর্তি হতে, পেড ব্যাচে ভর্তি হতে পারো, আটশো পঞ্চাশ টাকা ওয়ান টাইম পে করতে হবে। এর সঙ্গে তোমরা পিডিএফ বইগুলো সমস্ত ফ্রি পেয়ে যাবে। আর যদি শুধুমাত্র বইগুলো নিতে চাও তাহলে যদি পিডিএফ নিতে চাও সমস্ত বইগুলো, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, অফার রয়েছে। কিন্তু যদি শুধুমাত্র তুমি এই বইটা হার্ড কপি নিতে চাও তাহলে চারশো পঞ্চাশ। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলেই হবে।